হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব লইট্টা শুটকি আর বেগুন দিয়ে ভুনা। এই রান্নাটা আমি শুধু মরিচ বাটা আর সামান্য হলুদ দিয়ে রান্নাটা করব। তো চলেন কিভাবে রান্নাটা করি দেখে নেই। এখানে আমি বেগুন তিনটা মাঝারি সাইজের বেগুন কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে লইট্টা শুটকিটা নিয়েছি। লইট্টা শুটকিটা আমি কেটে বেছে নিয়েছি, এখন টেলে নিব। টেলে নিয়ে একটু ভালো করে টেলে নিয়ে এটা ধুয়ে নিব গরম পানি দিয়ে। আর আমি একদম সিম্পল মশলা দিয়েই রান্নাটা করেছি, শুধু মরিচ বাটা আর আর আপনারা চাইলে মরিচের গুঁড়োটো দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে মরিচ বাটাটা দিয়ে রান্না করেছি এর জন্য, যাতে মরিচ বাটা দিয়ে শুটকিটা রান্না করলে খুবই মজা হয়। এর জন্য আমি মরিচটা, শুকনো মরিচটা বেটে নিয়েছি এখানে। তো গরম পানিটা দিয়ে কি দশ মিনিট রেখেছি, রেখে শুটকিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, মরিচ বাটা, সামান্য হলুদ, রসুন ছেঁচে নিয়েছি একটা আস্ত রসুন মাঝারি সাইজের, আর এক কাপ নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম টেবিল চামচের এক চা দেড় চামচের মতো সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখনও পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। আমার ভাজাটা হয়ে আসছে। এখন আমি যে একটা মাঝারি সাইজের রসুন একটু ছেঁচে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। অনেকেই অনেক মশলা দিয়ে খায়, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা। আমি এইসব কিছুই দিব না, শুধু হলুদ আর মরিচ দিয়েই রান্নাটা করব। এখানে দেখেন আমি শুকনো মরিচটা বেটে নিয়েছি, টেবিলটা চামচের এক চামচ মরিচ বাটাটা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে মানে চা চামচের হাফ চামচ পরিমাণ হলুদটা দিয়ে দিলাম। শুটকিটা একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে, এর জন্য মরিচটা একটু বেশি দিয়েছি, হলুদটা একটু দিয়েছি কালারের জন্য। আমি একটু কষিয়ে নিব। এই তো কষানো হয়েছে। আর তারপর আমি শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিব। শুটকি আর মশলা সবই একসাথে কষিয়ে নিব কিছুক্ষণ।
এতে এখন কষে আসছে ভাজা ভাজা। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আরেকটু কষিয়ে নিব শুটকি আর পেঁয়াজ মশলাগুলা। আমি এখন ঢাকনাটা ডেকে একটু কষিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে দেখব, একটু নাড়াচাড়া করে দিব। আমার কিন্তু কষে আসছে শুটকি আর পেঁয়াজ মশলা সবই কষে আসছে। এই দেখুন তেলটা উঠে আসছে। এখন আমি বেগুনটা দিয়ে দিব। এখানে আমি তিনটা বেগুন, মাঝারি সাইজের বেগুন, লম্বা বেগুন কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে ঢাকনাটা ডেকে রান্না করব, মানে কষিয়ে নিব। তো মশলাটা মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা ডেকে কিছুক্ষণ একটু কষিয়ে নিব বেগুনটা। এই তো কষানো হয়ে গেছে। আমার সামান্য পরিমাণে, মানে এক কাপ পরিমাণ পানি দিয়ে নিব, বেশি দিব না। বেগুন তো এমনি অল্প পানি লাগে, বেশি লাগে না। আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো, এর জন্য একটু এক কাপ পানি দিয়ে নিলাম। দিয়ে এখন রান্নাটা করব ঢাকনাটা ডেকে। ঢাকনাটা উঠিয়ে আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিব, যাতে বেগুনগুলো না গলে যে, একদম হালকাভাবে নাড়াচাড়া করে দিব। দেখুন আমার সিদ্ধটা কিন্তু হয়ে আসছে। এখানে বেগুন শুটকি সবই। আর একটু রান্না করব। ঢাকনাটা দেখে একটু রান্না করে নিব। তো ঢাকনাটা উঠিয়ে এখন আমি ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দেব। ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর কাঁচামরিচ দিয়ে দিব চার পাঁচটা। দিয়ে এই তো এক মিনিট একটু নাড়াচাড়া করে রেখে নামিয়ে ফেলবো। আর এইভাবে শুটকি রান্নাটা করে খেয়ে দেখবেন, হাত একদম চেটে পুটে। এই শুটকিটা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়, খুবই মজাদার হয়। আমার কাছে খুবই টেস্টি লাগে, এর জন্য আমি প্রায় এরকম করে রান্না করে খেয়ে থাকি। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হবে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।